Hooghly জেলার পুণ্যভূমি কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান। আজ আমরা সেখানে চলেছি এবং সেখানে মন্দির দর্শন করে ভোগ গ্রহণ করার ইচ্ছা আছে। কিন্তু মনে আছে অনেক প্রশ্ন, যেমন প্রসাদের কুপন কোথায় পাওয়া যায়, কখনই বা এই কুপন দেওয়া হয়, কুপনের মূল্যই বা কত। এই সমস্ত যাবতীয় প্রশ্নের উত্তর পেতে হলে আজকে আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে এবং এর সঙ্গে থাকবে কামারপুকুরের রামকৃষ্ণ মঠের গেস্ট হাউস বুকিং করার নিয়ম। কোনো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখবেন। কামারপুকুর ও জয়রামবাটির সমস্ত দর্শনীয় স্থান এবং লজ ও হোটেল নিয়ে আমি আগে তিনটে পর্বে বিস্তৃতভাবে দেখিয়ে দিয়েছি। সেই ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নেবার অনুরোধ থাকলো। নিচে ডিসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দিলাম। কামারপুকুর রামকৃষ্ণ মঠে ভোগ গ্রহণ করতে চাইলে প্রথমে আপনাকে কুপন সংগ্রহ করে নিতে হবে। এই মেন গেট দিয়ে প্রবেশ করে ডান দিকে গিয়ে যে অফিসটা প্রথম পড়বে সেখানে গিয়ে কুপনটা সংগ্রহ করে নিন। কুপন দেওয়ার সময় হলো সকাল নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। কুপনের জন্য কোনো নির্দিষ্ট মূল্য নির্ধারণ করা নেই, স্বইচ্ছায় আপনারা যেটা দেবেন সেটা গ্রহণ করবেন। প্রসাদ বিতরণ শুরু হয় সকাল সাড়ে এগারোটা থেকে, তাই আশেপাশে ঘোরাঘুরি করে নির্দিষ্ট সময় প্রসাদ বিতরণ কক্ষের সামনে চলে আসবেন। মঠের ভেতরে পল্লীমঙ্গল শোরুমের পাশেই আছে প্রসাদ বিতরণ কক্ষ। নির্দিষ্ট সময়ে গেট খুলে দিলে ভেতরে প্রবেশ করে সামনে দেখতে পাবেন চন্দ্রমণি স্মৃতিভবন। সেখানে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা করে সেট করা আছে। পুরুষ ও মহিলা প্রসাদ গ্রহণ কক্ষে প্রবেশের আলাদা আলাদা দরজা আছে। প্রসাদ কক্ষের ভেতর স্টিলের টেবিল ও বেঞ্চ লাইন করে সুন্দরভাবে রাখা আছে। প্রত্যেক দিন এই প্রসাদ বিতরণ করা হয়, কিন্তু প্রসাদের মেনু সামান্য কিছু পরিবর্তন হতে পারে। বিশেষ বিশেষ দিনে অন্য দিনের থেকে ভক্তের সমাগম অনেক বেশি হয়, সেই দিকটা যখন আসবেন একবার মাথায় খেয়াল রাখবেন। আমাদের প্রথমে দেওয়া হলো ভাত, তার সঙ্গে পাঁচ রকম সবজি মিশিয়ে একটা পাঁচ মিশালি তরকারি, সঙ্গে ডাল।
তারপর দেয়া হলো সোয়াবিনের একটা তরকারি। এই সবজি তরকারি এবং ভাত বারবার করে রিপিট করা হচ্ছিল, সুতরাং আপনারা যখন নেবে একবারে বেশি না নিয়ে বারবার নেওয়াই ভালো। এরপর দেওয়া হলো চাটনি, পায়েস ও কামারপুকুরের বিখ্যাত সাদা বোঁদে। খাবার শেষে সবাইকে নিজের থালা ও গ্লাস নিজে হাতে নিয়ে বাইরে রাখা নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। প্রসাদ গ্রহণ হয়ে যাবার পর আমরা কামারপুকুরে দু মিনিট হাঁটা পথ সামনে লাহা বাজার, লাহা বাজার থেকে সামনে এগিয়ে গেলেই পড়বে কামারপুকুরে রামকৃষ্ণ মঠ যাত্রী নিবাস। কামারপুকুর রামকৃষ্ণ মঠ যাত্রী নিবাস বুক করতে হলে আপনাকে ফোন করে বা মেইল করে বুক করতে হবে। আমি স্ক্রিনে কামারপুকুরের ফোন নাম্বার এবং মেল আইডি দিয়ে দিলাম, আপনারা তাতে ডিটেলস দিয়ে আপনাদের মেল করতে হবে। এই মেল আইডিতে আপনারা কতজন থাকবেন, কত দিনের জন্যে থাকবেন বা কবে আসবেন, এই ডিটেলস জানিয়ে আপনাদের মেল করতে হবে। যদি ঘর খালি থাকে তাহলে আপনাকে সাত দিনের মধ্যে ফোন করে বা মেল করে কনফার্মেশন মেল দিয়ে জানিয়ে দেওয়া হবে।
এখানে আপনি সর্বাধিক তিন দিনের জন্যে রুম বুক করতে পারেন। চেকিং ও চেক আউট টাইম হচ্ছে সকাল সাড়ে সাতটা। এখানে যদি আপনারা গ্রুপে আসেন তাহলে মেয়ে ও পুরুষ আলাদা আলাদা ঘরে থাকতে হবে। মেয়েরা একসঙ্গে পঁয়তাল্লিশ জন ও পুরুষেরা একসঙ্গে চল্লিশ জন থাকতে পারবেন। এবারে এখানে খাবারের কথা বলি। এখানে তিনবেলা খাবার দেওয়ার ব্যবস্থা আছে। সকাল সাড়ে ছটার থেকে দেওয়া হয় জলখাবার, দুপুরের অন্নপ্রসাদ দেওয়া হয় বেলা সাড়ে এগারোটা থেকে এবং রাতের খাবার দেওয়া হয় রাত্রি সাড়ে আটটা থেকে। এই সমস্ত খাবার আপনাদের গ্রহণ করতে হবে অন্নপ্রসাদ গ্রহণ কক্ষ থেকে। আর শুধু বিকেলের চা বিস্কুটটা দেওয়া হয়ে থাকে এই যাত্রী নিবাস থেকে। এখানে ঘরের কোনো নির্দিষ্ট ভাড়া ধার্য করা নেই, সব কিছু বিচার বিবেচনা করে ডোনেশন দিয়ে দেবেন। তবে হ্যাঁ, আসার সময় অবশ্যই আপনার আইডি প্রুফ আনতে ভুলবেন না।